আফগানিস্তানের কুনার প্রদেশের দুর্গম দেবগুল উপত্যকায় এমন এক হৃদয় বিদারক দৃশ্য দেখা গেছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। ভূমিকম্পে প্রাণ হারানো শত শত মানুষের মরদেহ নামানো সম্ভব হয়নি পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে সমতলে, তাই বাধ্য হয়ে সেসব লাশ পাহাড় চূড়াতেই দাফন করতে হচ্ছে স্থানীয়দের। গত ৩১ আগস্ট রাতে আঘাত হানা ৬ মাত্রার ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কুনারের গ্রামগুলো। এখন পর্যন্ত নিহতের সংখ্যা ছাড়িয়েছে ১,৪০০ জন, আহত হয়েছেন ৩,০০০-এরও বেশি মানুষ। এখনও অসংখ্য মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। দুর্গম পাহাড়ি গ্রামগুলোয় পৌঁছাতে না পারায় জীবিতদের উদ্ধারের আশা দিন দিন ক্ষীণ হয়ে আসছে। বিবিসি ও রয়টার্স জানায়, দেবগুল উপত্যকায় কয়েকটি পরিবার পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। লাশ বহনের কোনো ব্যবস্থা নেই, তাই কম্বলে মুড়িয়ে বা বেতের তৈরি স্ট্রেচারে করে দাফনস্থলে নিয়ে যাওয়া হচ্ছে মরদেহগুলো। তারপর কোদাল দিয়ে পাহাড়ের ঢালে খনন করে কবর দেওয়া হচ্ছে। নাসরুল্লাহ খান নামের এক স্থানীয় কর্মচারী জানিয়েছেন, তিনি ৫টি লাশ দাফন করেছেন, যার মধ্যে ৩টি শিশু ও ২ জন তরুণ রয়েছেন। চোখের সামনে এত মৃত্যু তিনি কখনো দেখেননি। প্রথমে যে মানুষের সঙ্গে দেখা হলো, তিনি তার পরিবারের ১৮ জনকে হারিয়েছেন। আহতরা মাটিতে ছটফট করছিল, মৃতরা নিথর পড়েছিল, কাউকে সাহায্য করার মানুষও ছিল না। তিনি আরও বলেন, কিছু গ্রামে প্রতি পরিবারে মাত্র ২-৩ জন বেঁচে আছে, বাকিরা সবাই মারা গেছেন। যেদিকে তাকাই কেবল ধ্বংসস্তূপ আর লাশ। আফটার শকের ভয়ে মরদেহগুলো তাড়াহুড়ো করে পাহাড় চূড়াতেই দাফন করতে হচ্ছে। একটি পুরো গ্রাম, যেখানে মাটির ইটের ঘরগুলো মুহূর্তেই ভেঙে পড়েছে, সেখানে জীবিতদের কান্নার সঙ্গে মিশে গেছে মাটি খোঁড়ার শব্দ। পাহাড় চূড়ার কবরগুলো শুধু মৃতদের নয়, বেঁচে থাকা মানুষগুলোর বুকফাটা আর্তনাদের সাক্ষী হয়ে থাকবে বহুদিন।